আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জিয়ার ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর আজ কিন্তু জমজম দেখাবো। এটা হচ্ছে পিওর কটনের ভিতরে জমজম পাবেন মাত্র 460 টাকা করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেখতে পাচ্ছেন। আজকে এক এক করে সবগুলো ডিজাইনই দেখিয়ে দেবো। যারা পাইকারি নেবেন যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, 2-1 পিস নিলে 50 টাকা করে অ্যাড করতে হবে। শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নেক থেকে পুরো প্যানেল পর্যন্ত গর্জাস একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে পুরো স্লিভসের কাপড়, ফুল স্লিভস বানাতে পারবেন। আর সবগুলো ড্রেস কিন্তু এভাবে লেখা থাকবে, ঠিক আছে, জমজম সুইস লোন। এটা ফ্রন্ট এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডও কিন্তু খুব সুন্দর। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, এই যে ফুলের সাথে কন্ট্রাস্টে প্যান্টটা পাচ্ছেন আড়াই গজ কাপড়। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 460 টাকা।
400।
এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। 2-1 পিস নিলে 50 টাকা করে অ্যাড হবে, ঠিক আছে। এটার ভিতর ডিজাইন দেখাচ্ছে, এটা একটা কালার, তাই না? এটা দুটা কালার।
জি।
আচ্ছা, এটার ভিতর দুইটা করে কালার আছে। এটা প্যান্ট এবং এটা হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপুদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, ওকে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা মাস্টার্ড কালারের ভিতরে সুন্দর একটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, কি চমৎকার একটা প্রিন্ট। এটা নিচে কিন্তু থাকবে স্লিভসের কাপড়। এগুলো 100% কালার গ্যারান্টি, 100% কিন্তু কটন। এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, ওকে। এটা কালার দুইটা। আচ্ছা, এটার ভিতর টোটালি দুইটা করে কালার পাচ্ছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কি সুন্দর কালারগুলো। প্রাইস থাকবে সেম, মাত্র 460 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কি গর্জাস একটা প্রিন্টের ভিতরে। এগুলো সবগুলো কিন্তু আজকে আপনারা একদম স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন। এগুলো হোলসেল এখনও সবাই 550-600 করে দিচ্ছে, বাট জিআর ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে অনলি 460 টাকায়। এইটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো আড়াই হাত বহর, 5 হাত লেন্থ। কালার একটা না দুইটা? আচ্ছা, এটার ভিতর দুইটা কালার হবে, এটা রেড কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটার সাথেও কিন্তু সুন্দর একটা গোল্ডেন প্রিন্ট থাকবে, ঠিক আছে। সালোয়ার প্লাস হচ্ছে ওড়না। দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে কন্ট্রাস্টে পাচ্ছেন। প্যান্টটি সম্পূর্ণ আড়াই গজ কাপড় আছে। এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো 5 হাতের নামাজ ওড়না, কালার গ্যারান্টি আছে, তাই না? আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে। কালার দুইটা, এটার ভিতর দুইটা কালার, সবগুলো দুইটা তিনটা করে কালার সেটিং দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো ফ্রি সাইজের কাপড়, যত মোটা হোক সবার হবে। আচ্ছা, একদম ডিপ ম্যাজেন্ডার ভিতর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো আসলে 2026 ঈদের স্পেশাল কালেকশনগুলো কিন্তু ভাইরা দেখিয়ে দিচ্ছে। আপনারা যারা নিত্য নতুন জমজমের প্রিন্টগুলো চাচ্ছিলেন রিজনেবল প্রাইজের ভিতরে, তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম।
জি।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখেন কি সুন্দর একটা কালার। এটা প্যান্ট প্লাস হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম। এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর, ব্ল্যাকের সাথে চমৎকার একটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল কটনের মধ্যে পাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি। প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে এবং হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 5 হাত, সবগুলো ওড়নাই সেম সাইজের পাবেন, ঠিক আছে? কালার দুইটা দেখেন, এটা একটা কালার ভিউয়ার্স, কি সুন্দর কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। কালার কিন্তু সবগুলোই কিউট, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর দুইটা কালার আছে, একটা ইট কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার। যারা বিজনেস পারপাসে নিতে চান আপনারা চাইলে 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন, 4 কালার থেকে 4 পিস নিতে পারবেন। এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু দামি জমজমের প্রিন্ট আপনারা বিকেলের জমজমে পাচ্ছেন, ঠিক আছে? এটাও কন্ট্রাস্টে প্যান্ট, 2.5 গজ কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার কিন্তু সেম প্রাইস 460 টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। Wow, এই প্রিন্টটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, নিজের স্লিভসের কাপড়, এগুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কি সুন্দর একটা ওড়না, কালার দুইটা। আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটালি দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে সেম প্রাইস। দেখেন এটা একটা ডিজাইন, আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আপনাদের একটা না একটা পছন্দ হয়ে যাবে, কারণ হচ্ছে সবগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইজে থাকছে, একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে মাত্র 460 টাকা, কালার দুইটা। আচ্ছা, এটার ভিতরে টোটাল দুইটা কালার স্টকে আছে, ঠিক আছে? এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। ওয়াও, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু চমৎকার একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, এগুলো 100% কটন, 100% কালার গ্যারান্টি। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম। ওকে, এটার ভিতর কালার টোটালি দুইটা, স্কাই কালারটা দেখেন খুব সুন্দর কিন্তু কালারগুলো, একদম ইউনিক। কিছু চাইলে, নতুন নতুন প্রিন্টের জমজম চাইলে অবশ্যই কিন্তু জিআর ফ্যাশন ভিজিট করতে হবে। তাদের কিন্তু এই কোয়ালিটির থ্রি পিসের প্রচুর ডিজাইন আছে। আমরা জাস্ট এক একটা ভিডিওতে 8-10টা করে ডিজাইন দেখাই, বাট আপনার দোকানে আসলে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখে নিতে পারবেন, ঠিক আছে? কালার দুইটা, এটা একটা কালার, এটাও থাকবে 460 টাকা হোলসেল প্রাইস, খুচরা নিলে 50 টাকা করে বাড়বে। এই যে হচ্ছে ওড়নাগুলো সেম প্রাইস। আচ্ছা নেক্সট ওয়ান দেখি, এটা দেখেন, এটা ব্ল্যাক শেডের সাথে কলাপাতা কালার, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে। এগুলো সবগুলো ফ্রি সাইজ, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে? যত হেলদি আপুর আছেন এটা বানাতে পারবেন। এটা প্যান্টটা কিন্তু একদম 100% কটনের মধ্যে দিচ্ছে কন্ট্রাস্টে। আর এই হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস, কালার দুইটা।
জি।
আচ্ছা, এটার ভিতর টোটালি দুইটা কালার আছে, ঠিক আছে? এটা একটা কালার, দেখেন কি সুন্দর একটা কালার কিন্তু। এটা প্যান্ট ওড়না। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এই দেখেন, এটা অরেঞ্জ কালার ভিতরে আছে, সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ওড়না। এটা হচ্ছে লাস্ট অন কালার। প্রাইস থাকবে সেম 460 টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। খুচরা নিলে 50 টাকা করে অ্যাড হবে, ঠিক আছে? যে এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলো 5 হাতের ওড়না হবে, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।